গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সুব্রত, একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট। আজকে আলোচনা করব মেরুদণ্ড সোজা রাখাটা কেন দরকার। মেরুদণ্ডকে সোজা রেখে বসাও যতটা গুরুত্বপূর্ণ, মেরুদণ্ড সোজা রেখে হাঁটাটাও ততটাই গুরুত্বপূর্ণ। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত হেলথ রিলেটেড টিপস নিয়ে আলোচনা করে থাকি, ব্যথা সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করে থাকি এবং কী ধরনের ট্রিটমেন্ট নেওয়া উচিত, কী ধরনের জীবনযাত্রা আপনাদের হওয়া উচিত, এই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়েই আমি আলোচনা করে থাকি। তো যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও পেতে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবেন। মেরুদণ্ড মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই মেরুদণ্ড আমাদের সোজা হয়ে দাঁড়াতে, বসতে সহায়তা করে, আমাদের বডি ব্যালেন্স মেনটেন করে। এই মেরুদণ্ড জড়িয়ে একটা মানুষ সোজা হয়ে দাঁড়াতে সক্ষম হয়েছে। কারণ আমাদের ইতিহাস যদি ঘাঁটা যায় তখন আমরা চার পেয়ে জন্তুর মতোই ছিলাম। ধীরে ধীরে এই মেরুদণ্ডই সোজা হয়ে দাঁড়িয়েছে। আর সায়েন্স বলছে এই মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়ানোর ফলে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব অনেকটাই আমাদের বডির মধ্যে বেড়েছে। তাই খুব সহজেই কিন্তু ডিস্ক প্রবলেম হয় এবং আমরা সোজা হয়ে এখন বসছি না, কারণ রিভলভিং চেয়ার ইউজ করছি, বাড়িতে সোফা ব্যবহার করছি। তো সোজা হয়ে বসার ভঙ্গিমা ইয়াং জেনারেশনরা তো ভুলেই গেছে। তো এর ফলে কিন্তু আমাদের মেরুদণ্ডের পরিকাঠামোর মধ্যে অনেক পরিবর্তন দেখা দিচ্ছে। খুব সহজেই 25 থেকে 30, 35 অনেকেই স্পন্ডালাইটিসের মতো সমস্যায় আক্রান্ত হচ্ছে। তো কেন হচ্ছে, কি কারণে হচ্ছে যদি জানতে হয়, মেরুদণ্ড পজিশান অবশ্যই মানুষকে জানতে হবে। এই মেরুদণ্ডটি একটি সম্পূর্ণ হাড় নয়, এটা ছোট ছোট 33টা ভার্টিব্রাল কলম দিয়ে সাজানো থাকে এবং এর মাঝে একটি করে ডিস্ক থাকে এবং পেছন দিয়ে একটি গহ্বর থাকে যেটাকে স্পাইনাল ক্যানেল বলা হয়। এর মধ্যে দিয়ে আমাদের দ্বিতীয় মস্তিষ্ক পাস হয়, অর্থাৎ স্পাইনাল কর্ড। আমাদের ব্রেন থেকে হয়ে স্পাইনাল কর্ড নিচের দিকে নামে। ব্রেন আমাদের জীবনে যতটা গুরুত্বপূর্ণ ততটাই গুরুত্বপূর্ণ হচ্ছে স্পাইনাল কর্ড, কারণ আমাদের বডি অপারেট করতে স্পাইনাল কর্ড সম্পূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আমরা যদি সোজা হয়ে না বসি, কোথাও না কোথাও হাড়ের পরিবর্তন দেখা দেয়, ডিস্কের পরিবর্তন দেখা দেয় এবং সেই ডিস্ক গলে গিয়ে বা চাপের ফলে আমাদের মেরুদণ্ডের মধ্যে যে স্পাইনাল কর্ড আছে তাকে আঘাত করে, আর এই আঘাতের ফলেই আমাদের হাতে এবং পায়ে ব্যথা যন্ত্রণা অনুভব হয়। কোথাও আপনার ঘাড়ে ব্যথা হতে পারে, কোথাও কোমরে ব্যথা হতে পারে, কোথাও পিঠেও ব্যথা হতে পারে। তো বেসিক্যালি দেখা যাচ্ছে যে এই ভেতরে যে ডিস্কগুলো আছে, যেগুলো একদম সফট সিলিকনের মতো, যেটা প্রায় 80 থেকে 90% ওয়াটার দিয়েই তৈরি হয়েছে, এর মধ্যে জল আছে। এই ডিস্কগুলো আমাদের মানে জার্ক যেটা হয় সেটাকে মেনটেন করে এবং আমরা যেই নিচু হচ্ছি বা পেছন দিকে যাচ্ছি, সামনে ঝুঁকে কাজ করছি, সবটাই মেনটেন করে এই ডিস্কগুলো। মানে যে সকল পেরিফেরাল নার্ভাস সিস্টেম আছে, সেই পেরিফেরাল নার্ভাস সিস্টেমের মধ্যে কিন্তু সমস্যা দেখা দিয়ে যায়, যা আমাদের মেডিকেলের সহজেই পেশেন্টদের বোঝানোর জন্য আমরা স্পন্ডাইলোসিস বলে থাকি যে আপনার স্পন্ডাইলোসিস হয়েছে। তো আসলে স্পন্ডাইলোসিস একদম শুরু থেকেই যদি আমরা ওটাকে মার্ক করে চলি যে কোথাও না কোথাও মেরুদণ্ডের অযত্নের ফলেই কিন্তু আমাদের এই স্পন্ডাইলোসিস হচ্ছে। তো কিভাবে যত্ন নেবেন? যারা রিভলভিং চেয়ার ব্যবহার করছেন, পুরনো জীবনে ফিরে আসুন, কাঠের চেয়ার ব্যবহার করা শুরু করুন। এখন রিভলভিং চেয়ারের মতোই কাঠের চেয়ারও বেরিয়ে গেছে, কাঠের চেয়ারও ঘুরবে। তো আপনারা পারলে চেঞ্জ করে অবশ্যই কাঠের চেয়ার ব্যবহার করুন। বাড়িতে সোফার বদলে হার্ড সারফেস ব্যবহার করা শুরু করুন। বিছানায় গদি যতটা পারবেন কম করে দিন। কোথাও না কোথাও আমাদের যে মেরুদণ্ডের যে কার্ভেচার আছে, বিছানার গদি কিন্তু সেই কার্ভেচার লস করতে সহায়তা করছে। অনেক ডাক্তার দেখবেন আপনাদেরকে বলে থাকবে যে এই গদি পরিবর্তন করাটা অত্যন্ত জরুরি। শক্ত সারফেসে কিন্তু আমাদের মেরুদণ্ডের অ্যালাইনমেন্ট কিন্তু সবসময় ভালো থাকে। এবং আমি একটি সহজ এক্সারসাইজ দেখিয়ে দেবো। প্রত্যেকেই নিশ্চয়ই আমার ভিডিও যারা দেখছেন এক্সারসাইজ করা শুরু করে দিয়েছেন। একদম শেষে সব আসন করে নেওয়ার পরে এই এক্সারসাইজটা যদি আপনারা প্রতিদিন প্র্যাকটিস করেন, খুব সহজ একটি প্রসেস, এই প্রসেস যদি ফলো করেন তো দেখবেন আপনাদের মেরুদণ্ড অনেক ভালো থাকবে। মেরুদণ্ড যে শুধুই মানে সামনের দিকেই বেঁকে যাচ্ছে বা পরিবর্তন হচ্ছে তা নয়, সাইড লাইনও পরিবর্তন হচ্ছে, যাকে আমরা স্কোলিওসিস বলে থাকি। স্কোলিওসিস কি করছে, আমাদের মেরুদণ্ডের সাইডে বেঁকে যাচ্ছে, সাইডে পরিবর্তন হচ্ছে। আমাদের যে নার্ভাস সিস্টেম আছে, এই নার্ভাস সিস্টেমের একটা সম্মিলিত প্রেসার আছে, এই সম্মিলিত প্রেসারের জন্য মেরুদণ্ডটি সোজা হয়ে থাকে। যদি আমরা বসার ভঙ্গিমা চেঞ্জ করি, কখনো বেঁকে বসি, কখনো নিজের ইচ্ছা মতো বসি, বা যেমন তেমন করে বেঁকে গদিতে শুয়ে পড়ি, তো দীর্ঘদিন যদি আমরা এই প্রসেস ফলো করে থাকি, তো তাহলে আমাদের মেরুদণ্ডের মধ্যে এই স্কোলিওসিস বা কাইফোসিস এই ধরনের সমস্যাগুলো কিন্তু দেখা দেয়। তো এই জায়গা থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাদেরকে মেরুদণ্ডের যত্ন নিতে হবে। এবার এই এক্সারসাইজটা প্রতিদিন প্রত্যেকটা মানুষ করতে পারবেন, 8 থেকে 80 প্রত্যেকেই করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখে নিই।
সর্বপ্রথম সোজা হয়ে শুয়ে যাবেন। সোজা হয়ে শুয়ে যাওয়ার পরে ধীরে ধীরে হাত দুটি মাথার উপরে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে একটা চাপ সৃষ্টি করবেন। এই চাপটা কিন্তু একই দিকে হবে না, দুই দিকে হবে। অর্থাৎ পাটি নিচের দিকে চাপ দেওয়ার চেষ্টা করবেন এবং হাতটিকে ওপর দিকে চাপ দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ বিপরীতধর্মী একটি চাপ কাজ করবে ঠিক মাঝ বরাবর আপনার বডির ঠিক মাঝখান থেকে হাতের দিক হাতের দিকে টেনে নিয়ে যাবে, পায়ের দিক পায়ের দিকে টেনে নিয়ে যাবে। এটা ততক্ষণই করবেন যতক্ষণ আপনারা নিঃশ্বাসটাকে ধরে রাখতে পারবেন। ধরে রেখে সেটা আপনার 30 সেকেন্ড হোক, 40 সেকেন্ড হোক, তারপরে ধীরে ধীরে আবার হাতটি সামনে নিয়ে চলে আসবেন। আবার কিছুক্ষণ বিশ্রাম নিয়ে, ওটা 20 সেকেন্ড হোক, 25 সেকেন্ড হোক, তারপরে আবার শুরু করবেন। এইভাবে যদি আপনারা প্রতিদিন এই ব্যায়ামটি 5 থেকে 6 বার করেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। আমাদের মেরুদণ্ডের যে প্রতিটি খণ্ড খণ্ড হাড় আছে তার মাঝখানে যে ডিস্ক আছে সেই ডিস্কের মধ্যে একটা প্রেসার ক্রিয়েট করবে। যাদের early stage of bulging disc অর্থাৎ গ্রেড 1-এ আছে, সেইটা কিন্তু রিকভারি হওয়ার চান্স আছে এই এক্সারসাইজটার মাধ্যমে। দেখুন কিভাবে আমি করছি, ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন। আমার বডির দিকে লক্ষ্য করুন, দেখুন একটি কার্ভ তৈরি হয়েছে পিঠের দিকে, যেটা আমাদের যে কার্ভেচার আছে সেই কার্ভেচারটাকে বজায় রাখতে সক্ষম হবে। তো প্রতিটা ব্যায়াম বুঝে করুন, অবশ্যই রেজাল্ট পাবেন, আমার দৃঢ় বিশ্বাস। আশা করি সকল ভাই বোন এবং মায়েরা বুঝতে পেরেছেন কীভাবে আপনার মেরুদণ্ডের যত্ন নেবেন। আমি এর আগেও স্পন্ডালাইসিস, আর্থারাইটিস নিয়ে অনেক ভিডিও আপলোড করেছি। আপনারা ঘাড়ের কীভাবে এক্সারসাইজ করবেন, কোমরের কীভাবে এক্সারসাইজ করবেন, যদি না দেখে থাকেন আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন। আজকের এক্সারসাইজটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রতিদিন প্র্যাকটিস করুন, মেরুদণ্ডের যত্ন নিন। মেরুদণ্ডই কিন্তু আপনাকে একদম মৃত্যুর আগের দিন পর্যন্ত সোজা হয়ে দাঁড়াতে, সোজা হয়ে বাঁচতে সহায়তা করবে। তো অযথা কুঁজো হয়ে যাবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন।